আল্লাহর অনেক শুকরিয়া। যখন দেখছি বাশার আল আসাদের পতন হয়েছে সিরিয়ায়, হয়নি কি কষ্ট পেয়েছেন তারা খুব? আহারে, বাশারকে তাড়াই দিল, জানটা আপনার ছিঁড়ে যাচ্ছে একেবারে। যেমন কিছু মানুষের ছিঁড়ছে, একবারে সাজানো গুছানো রাষ্ট্রটা চলছিল, কিন্তু তাড়াই দিয়ে রাষ্ট্রটা ধ্বংস করে ফেলল। কিছু লোক আছে না আফসোস, হ্যাঁ খুব কষ্ট হচ্ছে তাই না? কারাই জয় নিয়ে আসছে বাশার আল আসাদ, আর তিপ্পান্ন বছর যাবৎ মুসলমানদেরকে মেরে শেষ করে দিয়েছে। এই বাশারের বিরুদ্ধে এত বক্তব্য দিয়েছে, এই বিদ্রোহীদের পক্ষে কত দোয়া করেছে। এই বিদ্রোহী এরা হলো সালাফি আকীদার বিদ্রোহী। এই জায়গাতেই আসবেন ঈসা আলাইহিস সালাম, এখানে আসবেন ইমাম মাহদি। আল্লাহু আকবার, কত বরকতপূর্ণ জায়গা এটা। আজকে এই বাশার মুক্ত হয়েছে, শিয়া নুসাইরি কাফের মুক্ত হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। অসিরাই মুক্ত হবে ইয়ামান থেকে, এই হুতিরা এখান থেকে বিতাড়িত হবে ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলছেন মক্কাতে মানুষ ঠাঁই পাবে না, তখন তোমরা দুইটা জায়গায় যাবা, একটা হলো ইয়ামান, একটা হলো শাম, সিরিয়া। সিরিয়া এবং ইয়ামান থাকবে নিরাপদ, সেখানে তোমরা নিরাপত্তা পাবে। এত সুন্দর দুইটা জায়গা, কত বড় বড় আলেমের জন্ম, ইবনে তাইমের সেখানে জন্ম, ইবনুল কাইয়িমের সেখানে জন্ম, ইমাম যাহাবির সেখানে জন্ম, কত আলেমের কবর সেই জায়গাতে। যে কালকে কালকে দখল করে যে কারাগার মুক্ত করে দিয়েছে এই আবু মোহাম্মদ আল জুলানি, যে কারাগারটা মুক্ত করে দিয়েছে, এই কারাগারে ছিলেন ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ, এই কারাগারে ছিলেন ইমাম আলবানী রহিমাহুল্লাহ। এই বাশার সরকারি, তার বাপ ছিল হাফেজ আল আসাদ, এই শয়তান আলবানীকে জেল খাটাইছে, ওই কারাগার মুক্ত করে দিয়েছে গতকালকে। আনন্দ আপনি পাবেন না, আনন্দ আমার বেশি। আপনি যে সৌদি আরবকে গালি দেন, আপনার আনন্দ না, আনন্দটা আমার বেশি। একশো বার বলেছি আমার বেশি। আমি ইবনে তাইমিয়াকে চিনি, আপনি তো ইবনে তাইমিয়াকে গালি দেন যে, ইবনে তাইমিয়া সালাফি যে। আল্লাহ যেন হেদায়েত দান করে আমাদেরকে, বলেন আমিন। বুঝতে হবে, বোঝা শিখতে হবে। আমি শেষে একটা কথা বলতে চেয়েছিলাম বন্ধুরা, আমার মাগরিব হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, প্রশ্ন আছে নাকি কিছু? একটা কথা বলতে চেয়েছিলাম, আজকে জোহরের সালাতের টাইম কয়টায় হয়েছে? উঠেন না, উঠছেন কেন? আমি তো শেষ করবো বলেছি না, বুঝেননি মনে হয় আপনারা? দেন প্রশ্ন দেন, কি বুঝলেন? আজকে জোহরের সালাত টাইম হয়েছে কয়টায়? কয়টা টাইম হয়েছে? এগারোটা ছাপ্পান্ন, রাইট। এই যে এগারোটা ছাপ্পান্ন টাইম হয়েছে, পড়েছেন কয়টায়? আমি যখন এখানে আসলাম তখন ঠিক সাড়ে বারোটা বাজছে। সালাত পড়তে পড়তে পুনে একটা বেজে গেল। আমি মসজিদ খুঁজলাম, ওই যে কোন জায়গায়, পার্বতীপুরে, ভিতরে চলে গেছিলাম, খুঁজে খুঁজে পেলাম না। সালাত পড়ে এখানে আসবো, এই ভাইদের সাথে দেখা হলে নিয়ে চলে আসলো। মসজিদে ঢুকে সালাত পড়ে ফেলেছে। তারপরে দেখলাম আজান শুরু হলো।
সালাত পড়ার পরে আজান শুরু হলো। শোনেন, এইটা কিন্তু আহলে হাদিস ভাইদের নিয়ম নীতি না। বেদাত করতে করতে আপনি সালাতের টাইমে সালাত পড়াটা ওয়াজিব, এইটা নিয়ে আপনার কোনো বিতর্ক নাই। কিন্তু ফরজ সালাতের পরে বেদাত করবেন কিনা, মুনাজাত করবেন কিনা, এইটা নিয়ে আপনার মধ্যে চুলকানি কেন? এটা আপনি সুন্নাহ প্রতিষ্ঠা করবেন, বেদাতকে তালাক দিবেন। কথা কি বোঝা গেছে? এগারোটা ছাপ্পান্ন তো আজান হবে, বিশ মিনিটের মাথায় কি হবে? জামাত হবে। কথা ক্লিয়ার হয়েছে? বুঝেননি মনে হয় কথাটা? পারবেন আপনারা? পারবেন? বলেন ইনশাল্লাহ। আমি দোয়া করি আল্লাহ আমাদেরকে তুমি তৌফিক দান করো। সারা বাংলাদেশে জহর নামাজটা কি নির্যাতিত একটা মাজলুম একটা ওয়াক্ত। আপনি আসর ঠিক টাইমে পড়তে পারেন, ফজর ঠিক টাইমে পড়তে পারেন, জহর পারবেন না কেন? মনে থাকবে কথা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করে সে ব্যক্তি জান্নাতুল ফেরদাউসে থাকবে, আল্লাহ নিজে বলছেন। ওই ব্যক্তি প্রথম কাতারে যারা প্রথম সময়ে আল্লাহর নবীর সাথে জান্নাতে যাবে, এই আউয়াল ওয়াক্তে সালাত আদায়কারীরা তারাও জান্নাতে যাবে তাদের সাথে। বলুন আলহামদুলিল্লাহ। অনেক হাদিস আছে, আমি শুধু এতটুকু বললাম। আপনারা কি এটা করতে পারবেন ইনশাআল্লাহ? ইমাম সাহেব, আমি শুনেছি আপনি এখানে ইমাম বললেন, আপনি আপনি চেষ্টা করেন মুসল্লিদেরকে বুঝায়া সালাতটা এগিয়ে নিয়ে আসার ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যেন কবুল করে, আমিন। দেন দেন শেষ করে দেব। দেখেন, ডক্টর ইউনূসের সাথে দেখা করার জন্য আহলে হাদিসের প্রতিনিধি কেউ আপনারা যাননি কেন? না আপনাদের বলা হয়নি? সব আলেমদেরকে যারা ইসলামী সংগঠনের দায়িত্বশীল তাদেরকে ডাকছিল, আহলে হাদিসরা কেউ যায়নি, তাই না? আহলে হাদিসরা কেউ যায়নি, আমি জানি না। আহলে হাদিসদেরকে ডাকা হয়েছিল কি? আহলে হাদিস কোন প্রতিনিধিকে ডাকা হয়েছিল? আহলে হাদিসদেরকে অপমান করা হয়েছে, আহলে হাদিসদেরকে অপমান করা হয়েছে। এই তালিকা তারাই দিয়েছে যারা বলে আহলে হাদিসরা আহলে খবিস, যারা বলে আহলে হাদিসরা ইহুদিদের দালাল, যারা বলে আহলে হাদিসরা ইংরেজদের দালাল, তারাই এই তালিকা দিয়েছে। তার সাথে তার সাথে যোগ করেছেন আমাদের প্রফেসর ডক্টর মুসলিউদ্দিন সাহেবকে। যোগ না করে পারবে না, কারণ হলো ডক্টর মুসলিউদ্দিন সাহেব সরাসরি বর্তমান উপদেষ্টা মাহফুজ আলম সাহেবের শ্বশুর।
তার জামাই হলেন মাহফুজ আলম, তাই তাই একটু একটু ভালো হতে গিয়ে তার নামটা দিয়েছে। যদি নাম দেওয়া হয় আহলে হাদিসদের প্রতিনিধি, তাহলে প্রথম নামটা আসতে পারে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সভাপতি বৃহত্তর সংগঠন হিসাবে প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফির নাম আসতে পারে। এরপরে নাম আসতে পারে প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালেব স্যারের নাম আসতে পারে। কিন্তু এই দুইটা নাম কি এসেছে? আমি শুনলাম ডক্টর মুস্তাদির সাহেবের কাছ থেকে যে তাকে ফোন দেওয়া হয়েছিল, তিনি বলেছেন আমি আহলে হাদিসদের প্রতিনিধি না, প্রতিনিধি বৃহত্তর সংগঠনের একজন হলে ডাক দেন প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফিকে, দুইজন হলে ডাক দেন প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালেব সাহেবকে ডাক দেন। তিনি বলেছেন আমরা আহলুল হাদিস, আমরা আহলে খবিস না, আমরা ইহুদিদের দালাল না। এই জন্যই তো বলি তোমরা মুখ পোড়া বান্দর। আহলে হাদিসদের ব্যাপারে ডক্টর ইউনূস সাহেবকে তার উপদেষ্টা মণ্ডলীকে ভুল তথ্য দেওয়া হয়েছে, যারা আহলে হাদিস বলার সাহস রাখে না। আমি মনে করি তোমরা আহলে হাদিস পরিচয় দিও না ভাই, আহলে হাদিসদেরকে গালিগালাজ করো না, আহলে হাদিসের অপমান করো না। মনে রেখো, আহলে হাদিসদেরকে নিয়ে যে খেলাটা খেল খেলানো হচ্ছে, আমাকেও বলা হয়েছিল, আমিও বলেছি প্রফেসর দুইজন হলে প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক সাহেবকে আপনি ফোন দেন, আর আরেকজনকে ফোন দেন প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালেব সাহেবকে ফোন দেন। আমি বলতে পেরেছি, আমি বলেছি, কিন্তু আসলে আহলে হাদিসদেরকে ডাকাই হয়নি। যারা আহলে হাদিসদেরকে বলে আহলে খবিস, যারা আহলে হাদিস পরিচয় দিতে চায় না, যারা সালাফি পরিচয় দিতে চায় না, যারা মুতাসাল্লিফ, এই সমস্ত মুখ পোড়া শয়তানগুলো তালিকাটা দিয়েছে। কথা কি বুঝতে পারলেন? ওই দাওয়াতে আমাদের যাওয়ার দরকার নাই। আহলে হাদিসরা গেলে আহলে হাদিস পরিচয় দিয়েই যাবে। আহলে হাদিসরা হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ না, আহলে হাদিসরা হিন্দু বৌদ্ধ মুসলমান ঐক্য পরিষদ না, আহলে হাদিসরা জনগণ না। আহলে হাদিসরা এই দেশের প্রাণ। আহলে হাদিসরা কখনো রাজনীতির জন্য দেশের খেদমত করে না, এটা মনে রাখেন কথাটা। সামসাগিরি কারো করে না। আহলে হাদিসরা কখনো বেদাতির সাথে আপোষ করে না। আমরা কোনো লিজর ভিত্তি করি না। আপনি কথা বলে খেপা দেওয়ার কি দরকার আছে আপনার? দরকার নাই। এই সমস্ত ফাজলামির সাথে আমার সংশ্লিষ্টতা নাই, আমি এটা পছন্দ করি না। এই বেহায়াগিরি পছন্দ হয় না। কেন প্রশ্ন করেন আমাকে? লজ্জা লাগে আহলে হাদিস বলতে? লজ্জা লাগে?
বেটা, তুমি সালাফি নাম সহ্য করতে পারো না, আহলে হাদিস নাম সহ্য করতে পারো না, তুমি তালিকা দিলে কেন ওখানে? মুখ পোড়া শয়তান তুমি, মুখ পোড়া বান্দর তুমি, তুমি আহলে হাদিসদের অপমান করো। কে বলেছে? বলেন এরা আহলে খবিস বলেন আমাদেরকে। চেহারা নিয়ে, আলেমের মতো চেহারা নিয়ে মঞ্চে উঠে দাঁড়িয়ে বলে এরা হলো সন্ত্রাসী। আহলে হাদিস সন্ত্রাসী? একদিন টাইম আসবে তুমিও দড়ায় কুল পাবে না ইনশাআল্লাহ। এই দেশের তরুণরা যখন বুঝবে তখন বুঝতে পারবা। যারা মানহাজ অনুসরণ করে না, পীরের মতো বায়াত নাই, তাদের সাথে দাওয়াতি কাজ করা যাবে কি না? করা যাবে না। যারা বায়াত নাই, মানহাজ মানে না, তাদের সাথে দাওয়াতি কাজ করা হারাম, চলবে না দাওয়াতি কাজ করা। কোন বেদাতের সাথে কোনো আপোষ নয় আহলে হাদিসদের। আহলে হাদিসরা কি বর্তমানে ঐক্যবদ্ধ হতে পারবে? কিভাবে সম্ভব? দেখি প্রশ্ন বলে দিন আমাকে। ঐক্যবদ্ধ হতে পারবে না কেন? কি ঐক্য চান না আপনারা? চান আপনারা? ঐক্যবদ্ধ থাকলে, নেতা মানলে, ডক্টর ইউনূস কেন তার বাপ কবর থেকে সে ডাকতো আহলে হাদিসদেরকে? বুঝেননি কথা? আপনি কি বুঝলেন কথা? এটা জায়গা মতো ঠেকে গেল। এখন আহলে হাদিসদের মধ্যে ঐক্য থাকলে ডাকতো না? ওই যে কানে কানে বলছে আব্দুল্লাহকে ডাকছে, কানে কানে বলছে আব্দুল্লাহকে ডাকছে। আহলে হাদিসদের মধ্যে ঐক্য থাকলে আব্দুল্লাহকে ডাকতো? বুঝেননি মনে হয় কথাটা? এটা যে অপমান, আপনি কি বুঝতে পেরেছেন? এটা যে অপমান, আহলে হাদিসকে ডুবাইছে, আহলে হাদিসের কোনো মর্যাদা না, এটা প্রমাণ হয়ে গেছে। আপনি বুঝেন না কারাই চক্রান্তটা করেছে, কারাই ষড়যন্ত্রটা করেছে? বেটা আহলে হাদিসদের মর্যাদা খেলো না, তোমাকে আহলে হাদিসরাই মর্যাদা দিয়েছে। আহলে হাদিস মসজিদে খুতবা দিয়ে তুমি বড় হয়েছে। তোমরা তোমরা হলো বর্ণচোরা। আহলে হাদিসদের যারা ভাইরাল হওয়ার পরে, আপনার এলাকা আছেন রংপুর একজন আহলে হাদিস মসজিদে খুতবাতে ভাইরাল হয়েছে, হয়নি? আর এখন কি হয়ে গেছে? এই হলো আহলে খবিস হয়ে গেছে এখন। আগে লাঠি হাতে খুতবা দিয়েছো, লাল গুত্রা পরে খুতবা দিয়েছো, আর এখন তোমার পাশা মোটা হয়েছে, এখন আহলে হাদিসের গালি দাও তুমি, তাই না? এত রাগান কেন আপনারা ভাই? শুনেন, আহলে হাদিসদের ঐক্য হওয়া কি দরকার? সম্ভব, সম্ভব। কিভাবে সম্ভব? ঐক্য যাকে বলে, একটা আহলে হাদিস জামাত ঐক্যবদ্ধ জামাত। যারা বিভক্ত হয়ে গেছে, নতুন দল হয়েছে, আপনি অটো সেগুলো বিলুপ্ত ঘোষণা করেন, তাহলে কি হয়ে যাবে? ঐক্য হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। কিন্তু এটা করতে পারবেন কি? করতে পারবো না। সাধারণ জনগণ আমরা পারবো না। সেদিনে বাইশে নভেম্বর বিশাল সম্মেলন হলো দিনাজপুরের মাঠে। শুনলাম আপনারা এগুলা থেকে এগারোটা গাড়ি গেছিলেন। কয়টা? এগারোটা। বৃহৎ সম্মেলন দিনাজপুরের বড় মাঠে। আমাকে খুব মুগ্ধ করেছে। যদি এটা আরো ঐক্য থাকতো কি হতো তাহলে?
কি হতো? সব গভীর ষড়যন্ত্রের মাধ্যমে আহলে হাদিসদেরকে বিভক্ত করা হয়েছে এবং বিভক্ত করে রাখা হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা তাবিয়াদ্দু বুজু ওয়া তাসওয়াদ্দু বুজু, কাল কিয়ামতের মাঠে যারা বিভক্ত হয়েছে, বিচ্ছিন্ন হয়েছে, বেদাতি, তাদের মুখটা হবে কালো কুৎসিত জাহান্নামের চেহারার মতো। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অতএব আমরা আর বিভক্ত থাকবো না, বলুন ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধ থাকবো। এক ছিল আবার এক হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া করেন তো, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিহিম, বলেন আমিন। আল্লাহ কবুল করলে কেউ ঠেকাতে পারবে না। আবার ঐক্যবদ্ধ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হবে। আকিকা কতদিনে করতে হবে এটাই জানেন না আজ পর্যন্ত, কি খা বুঝাবো? ওই জন্যই তো বললাম আপনি অশিক্ষিত। এটাই জানেন না আপনি আকিকা কতদিনে করতে হবে। এই প্রশ্ন করার উত্তর দিয়ে আসছি। হ্যাঁ, মুরগি জবাই করতে হলে গলা কেটে গেলে খাওয়া যাবে কি যাবে না, এই প্রশ্নের উত্তর দিতে আসছি আমি। C C C C. সপ্তম দিন আকিকা দিবেন। আবু তাহা আদনান, আবরারুল হক আসিফ এর ওয়াজ শোনা যাবে কি? এই নাম দুইটা বললেন কেন আপনি? আপনার শরমই নাই আসলে, আপনার লজ্জাই না একবারে। আপনার নিঃসন্দেহে শুনেন তার বক্তব্য। আমি বলিনি বেদাতীদের বক্তব্য শোনার জন্য ক্লিক করলে, ক্লিক করা বুঝেন, টাচ করলে দেখি কি বলে, এই টাচ শোনার আগে, টাচ করার আগে জেনা করলে যে পাপ হয় তার চেয়ে বড় পাপ হবে। শরমই নাই। কি লেখছে? রাতের নামাজ সুন্নাত না ওয়াজিব? মানে বেতের, বেতের সরি, বেতের রায়ের ফুটা দিচ্ছেন কেন আপনি? ভালো করে লিখতেন। বেতের নামাজ সুন্নাত, ওয়াজিব যে হাদিস, সেটা হাদিসটা জয়ীফ হাদিস। বেতের নামাজ সুন্নাত, এক রাকাত পড়ার চেষ্টা করুন বেশি বেশি। কি লেখছে? হুজুর আমার কারি, কি লেখছে? ভালো করে লিখতে জানেন না। জাযাকুমুল্লাহ খায়রান। সূর্য ডুবে যাচ্ছে, পড়েন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা। কিন্তু আমি তো বহুদিন থেকে যেটা করি, ওযু ঠিকই করি, গোসল করার সময় পেশাব করি, আবার পায়খানা করি, ওইভাবে গোসল করে আবার কি করি, নামাজ পড়ি, তাতে কি হয়? আমি বললাম তো আপনি তো এখনো পবিত্রই না, তাহলে কি করে বলবো যে আপনি একজন শিক্ষিত মানুষ? আপনি কি বুঝেছেন ঘটনা? আরে ওযু করার আগে কি করতে হবে? পেশাব পায়খানার দরকার হলে কি করে নিতে হবে। বুঝেন না মনে হয় কথা, তাই না? অপবিত্র ব্যক্তি ওযু করার আগে কি অপবিত্র ধুয়ে নিবে, তাই না? তারপরে ওযু করবে, তারপরে গোসল করবে, তারপরে ওই ওযু দিয়ে কি করবে? সালাত আদায় করবে, কোনো সমস্যা নাই। কিন্তু এই ব্যাকুব মুরব্বী হয়ে গেছে, আটাত্তর বছর বয়স, একে আমি কিভাবে অপমানটা করি বলেন তো দেখি? রিটায়ার্ড পারসন। এই জন্যই বললাম ও পবিত্রই হয়নি এখন পর্যন্ত, আজীবন অপবিত্র সে। মনে হয় বুঝেননি আপনারা, আজীবন অপবিত্র। ও সালাত কবুল হয়েছে? ওর যাকাত কবুল হয়েছে?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ও আজ পর্যন্ত মুসাফাই শিখেনি।
না, প্রশ্ন
কালেকশন তো করালেন হুজুর দেয়া,
একটু ইয়ে কালেকশন করবেন।
আমাকে কেউ টাকা দেবে না, এরা জানে সবাই। আমি আদায় করিও না, টাকা দেও না মানুষ আমাকে। বললে টাকা দিবেন এরা মনে করছেন? কি যেন বলছিলাম ভুলে গেলাম।
অপবিত্র।
হ্যাঁ মুরব্বী, ও মানে এখনো পবিত্র হতেই জানে না, তাই না? আরে সালামটা পর্যন্ত উচ্চারণ করতে জানে না। আমি আপনাকে অশিক্ষিত বলবো না থেকে শিক্ষিত বলবো, বলেন দেখি। আপনার সব ডিগ্রি আছে, কিন্তু কোরআন সম্পর্কে কিছুই জানেন না। আমি আপনাকে কিভাবে বলি, রাগ করবেন না। আপনার বয়স এখন আশি বছর। মসজিদে উঠার সময় যে বললেন আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আপনি এই কথাটার অর্থ জানেন না, আপনার সালাত হয় না, হয়নি। আশি বছর যদি আপনার সালাত এক নেকি হয়, তাহলে আপনার সাথে কাল কিয়ামতের মাঠে চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ কিয়ামতের মাঠে। আপনি পড়ছেন আল্লাহু আকবার, হাত বেঁধে বলছে আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। এই যে পড়লেন বাইদ বাইনি, আশি বছর যাবত পড়ছেন, অর্থ জানেন না, কবুল হয়নি, কবুল হয়নি, এক নেকি কবুল হয়নি। যদি হয় কিয়ামতের মাঠে আপনার সাথে চ্যালেঞ্জ, আমার আমার চ্যালেঞ্জ। আপনি পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অর্থ জানেন না, পড়ছেন শুধু আশি বছর যাবত, এক নেকিও হয়নি আশি বছরে, এটা চ্যালেঞ্জ। কিন্তু বাংলাদেশের আইনে কি আছে, আমেরিকার আইনে কি আছে, কানাডার আইনে কি আছে, ভারতের আইনে কি আছে, সব আপনার মাথার মধ্যে আছে, কিন্তু এই ছোট্ট ছোট্ট দোয়ার অর্থ আপনি জানেন না। আল্লাহ আপনারটা কবুল করবে মনে করেছেন? আল্লাহ কি পাগল আপনার মতো? আল্লাহ কি আপনার মতো জাহেল? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি রুকুতে গিয়ে পড়ছেন সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, জানেন না অর্থ, কবুল হবে না। আপনি সেজদায় গিয়ে পড়ছেন সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, কবুল হবে না, আপনি জানেন না অর্থ। আপনি পড়ছেন তাশাহুদে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, অর্থ জানেন না, কবুল হয়নি।
হবে না যতদিন পর্যন্ত অর্থ না জানবেন। আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। আপনি পড়ছেন আশি বছর যাবত, দোয়ার অর্থ জানেন না, কবুল হয়নি আশি বছরে, এক নেকিও হয়নি। যদি হয়ে থাকে আপনার সাথে আমার চ্যালেঞ্জ, হয়নি আপনার। আপনি পড়ছেন দোয়ায়ে কুনুত, আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইত ওয়া আফিনি ফিমান আফাইত ওয়া তাওয়াল্লানি ফিমান তাওয়াল্লাইত ওয়া বারিক লি ফিমা আতাইত ওয়া কিনি শাররা মা কাদাইত ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইক। আপনি পড়ছেন, জানেন না অর্থ, এক নেকিও হয়নি আপনার। আপনি পড়ছেন জানা যায় আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আফিহি ওয়া আফি আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসি মাদখালাহু ওয়াগসিলহু বিল মা'i সালজি ওয়াল বারদি কামা ইউনাক্কা থাওবুল আবিদ মিনাদ দারাস ওয়া আবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি। অর্থ জানেন না, আশি বছর যাবত পড়ছেন, আশি বছরে এক নেকি হয় না আপনার। সাহাবী তাবেঈগণের বক্তব্য বিইজমাই সালাফ, তারা বলছেন ইন্নাল্লাহা লা ইয়াকতুবু লিল আবদি মিন সালাতিহি ইল্লা মা আকালা মিনহা বিইজমাই সালাফ। নিশ্চয় আল্লাহ তাআলা বান্দার সালাতের এক নেকিও লেখেন না, যতটুকু না জানবেন ততটুকু লিখবেন না, যতটুকু জানবেন ততটুকু লিখবেন। সালাত সম্পর্কে আপনি যতটুকু জানতে পারবেন আল্লাহ ততটুকু লিখবেন, যা জানেন না তা লেখেন না। আপনি কি বুঝতে পারলেন কথাটা? মনে বুঝেননি কথাটা, আপনি বুঝলেন না। আবার অনুবাদ করি, ইন্নাল্লাহা লা ইয়াকতুবু লিল আবদি মিন সালাতিহি ইল্লা মা আকালা মিনহা। নিশ্চয় আল্লাহ তাআলা তার বান্দার জন্য কোনো নেকি লেখেন না যতক্ষণ পর্যন্ত সালাত সম্পর্কে যে না জানবে। আপনি আশি বছর যাবত, সত্তর বছর যাবত সালাত পড়ছেন, সালাত সম্পর্কে কিছুই জানেন না, এই জন্য কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্না রাজুলা লা ইউসাল্লি সিত্তিনা সানা, আমার উম্মত শুনে রাখো, আমার উম্মতের অনেক ব্যক্তি সালাত আদায় করবে ষাট বছর যাবত, ষাট বছর যাবত আমার উম্মত সালাত আদায় করবে কেউ কেউ, মা তুকবালু লাহু সালাতুন, তার এক রাকাত সালাত কবুল হবে না। এটা আল্লাহর নবী বলছেন। আপনাকে কিভাবে বলবো তাহলে? আল্লাহর নবী বলছেন যে আমার উম্মতের কোন কোন ব্যক্তি সালাত আদায় করবে কত বছর যাবত? ষাট বছর যাবত। মা তুকবালু লাহু সালাতুন, তার এক সালাত কবুল হবে না, এক রাকাত কবুল হবে না। ওই ব্যক্তিকে আপনি ওই ব্যক্তি।
আপনি ওই ব্যক্তি। শেষে একটা হাদিস অনুবাদ করি। আল্লাহ রাসূল বলছেন, ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াস্তামিউনা ইউসাল্লুনা ফিল মাসাজিদ, মানুষরা দলে দলে মসজিদে যাবে, সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে, ভর্তি থাকবে। তিরিশ হাজার নয়শো বিরানব্বই নম্বর হাদিস মুসান্নাফ ইবনে আবি শাইবের মধ্যে এসেছে মাওকুফ সূত্রে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের এমন একটা টাইম আসবে তখন মানুষ দলে দলে মসজিদে যাবে, সালাত আদায় করবে, পুরো মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে, কিন্তু ওয়ালাইসা ফীহি মুমিন, কোন মসজিদে একজনও ইমানদার পাওয়া যাবে না। মুসল্লি আছে কিন্তু কি নাই? মুমিন নাই, ইমানদার নাই। তাহলে কবুল হবে? ইমান ছাড়া কোন ইবাদত কবুল হবে? আপনার বিশ্বাস হয়? কেউ নামাজ পড়ছে আশি বছর যাবত, কিন্তু একদিনও ওযু করেনি, কবুল হবে? আপনার বৌমা, আপনার ছেলের বউ তাহাজ্জুদ পড়ে তিরিশ বছর যাবত, কিন্তু ও জানে না তাহাজ্জুদে ওযু করা লাগে। বলেন তো কয়দিনের কবুল হয়েছে? কয় রাকাত কবুল হয়েছে? ঠিক ইমানবিহীন কেউ যদি ইবাদত করে, কিয়ামত পর্যন্ত যদি দশ হাজার বছর বয়স হয়, তবুও এক রাকাত কবুল হবে না।